আমির সাথে যা আছে সেইটাই কুরবানি করতে হয়, আমার বিষয়টাই কুরবানি করতে হয়। এই কুরবানি করতে হয় এই নফসের সফরের মধ্যে জীবনে একবার আমিত্বের কুরবানি। আর পশু কুরবানি প্রতি বছর করে, প্রতি বছর একটা, আচ্ছা প্রতি বছর কুরবানি করার লাগে, কুরবানিতে একবার, সেটা হলো হাকিকের কুরবানি, আমিত্বের কুরবানি। আর পশু কুরবানি, আনুষ্ঠানিক কুরবানি হলো প্রতি বছর করে গুস্ত খাওয়ার লেগা। তো কাজেই আমরা যেন হাকিকি আর মেজাজি, মূল আর অনুষ্ঠান, এই দুইটাকে একত্রিত করে না ফেলি। অনুষ্ঠান দিয়ে মূলকে চেনা যায়, অনুষ্ঠানের মাধ্যমে মূলকে চিনতে হয়, অনুষ্ঠান ছাড়া মূলকে চেনা যায় না। তো কাজেই আল্লাহর নবীর জন্য কোরবানির প্রয়োজন নাই, সে তার উম্মতকে শিক্ষা দিয়েছে, দেখো রবকে খুশি করার জন্য, রবের নূরের মাঝে নফসটিকে ডুবিয়ে দেওয়ার জন্য সবচেয়ে প্রিয় যে সন্তান, তাও বৃদ্ধ বয়সের সন্তান, ইসমাইল আলাইহিস সালাম বাবা ইব্রাহিমের বৃদ্ধ বয়সের সন্তান, সেই সন্তানকেও কুরবানি করতে, উৎসর্গ করতে দ্বিধা করে না। এটা হলো শেখানোর জন্য আমাদেরকে, কারণ নবীগণ তো আগেই কুরবানি হয়ে আর রয়েছে, নবীগণরা আর কি কুরবানি করবে? আমাদের মতো যারা নিম্ন শ্রেণীর প্রাণী মানুষ পাপী, তাহারা কুরবানির মধ্যে যাইতে হবে।